আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে এমন একটি মেলাতে নিয়ে যাব যেখানে আপনারা মার্কেটের থেকে অর্ধেক দামে জিনিস পাবেন। আর এই মেলাটা হলো গিয়ে সপ্তাহে 6 দিন বসে, শুধুমাত্র শুক্রবার ছাড়া, সকাল 9টা থেকে 11টার মধ্যে। আর এই মেলার লোকেশনটা হলো গিয়ে ধানমন্ডি 8 নম্বর। এখানে আপনারা পেয়ে যাবেন নিত্য প্রয়োজনীয় সকল জিনিস থেকে শুরু করে ব্যাগ, জুতা, স্যান্ডেল, জুয়েলারি, কুকারিজ আইটেম, এমন কোনো কিছু নাই যে পাবেন না। সুন্দর সুন্দর ঘরের পর্দা, চাদর, অনেক কিছু পেয়ে যাবেন। ভিডিওর মধ্যে সকল কিছু প্রাইস দেওয়া আছে।
আমি তো করাইতে যারা দেই সে অনেক গ্যারান্টি।
প্রাইসটা
না, কড়াইটা ভালো করছে।
এটা
ভালো ছিল। হ্যাঁ, এটা দেখি।
ধানমন্ডি বেশি ভালো দামি করে গেছে। এটা
হ্যাঁ, না তোমার আমি এটার প্রাইসটা
এটা 1500, সারা জীবন পাঁচশো না করলে এটা 350 টাকা গ্যারান্টি।
এই যে এটার প্রাইসটা বলো তো। এই যেটা 300।
আচ্ছা তুমি এটা ওরা দেখো, আমি দেখতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিতরে যাই।
এগুলো কেমন ভাইয়া? যেটা
এটা 1100 টাকা।
সবে কি ফিক্সড?
হ্যাঁ, ফিক্স দেবো
চাইনিজ কড়াইটা দেখি, এটা দেখি।
চাইনিজ করে। হ্যাঁ,
এটা কত?
এটা 1000।
এটার দাম একটু বেশি না?
হ্যাঁ, এটার দাম বাড়ছে তো
হ্যাঁ, এটার দাম একটু বেশি।
1000।
এই জিনিসটা সুন্দর। এটা কত ভাইয়া?
হ্যাঁ ম্যাডাম, এটা 400 টাকা। এটা
এই আয়নাগুলো কত করে?
250 টাকা।
কত করে রিংগুলো?
আর এই চেনগুলো 200 করে,
সিটি গোল্ড, এগুলো কালার গ্যারান্টি।
তাই না? হ্যাঁ। আচ্ছা, আর এগুলো
সবগুলো 200 করে?
কোনটা দেখি?
সবই 200 করে। ওই চেনটাও সুন্দর না, শাড়ির সাথে পরলে ভালো লাগবে।
হ্যাঁ, এটা দেখি
এগুলো লকেট 250,
কত করে?
250।
250।
পরে আরেকবার আইসা ব্যাগগুলো না ইয়ে রাখলে
এগুলো কেমন? ওগুলো ওনার মনে হয়।
দেখো আমার
আপনার কতগুলো এগুলো? রিজনেবল।
ব্যাগগুলো কত করে?
আমি তোমার এখান থেকে ব্যাগ নিয়েছি আরো আগে।
এগুলো কেমন করে? কত করে এগুলো?
না, এই যে আমি দেখছি ওর কাছ থেকে নিয়ে গেছি।
প্যান্টটা
এই তোমার নাম কি? সোহেল। এই ব্যাগটা দেখি, কালোটা কালোটা।
এগুলো কেমন? এগুলো
ও এটা দেখি একই রকম না? এই যে এইটা দিকে এই ব্যাগটা।
কত করে এগুলো?
এটা হলো আপনি 650 টাকা।
এগুলো কত করে?
সেম দাম। এই যে এগুলো
650। সব লেডিস তাই না?
জেন্টস আছে, কিন্তু আপনার একটু কম রাখা যাবে।
আচ্ছা বুঝতে পারছি। পেঁপে নেবো?
জেন্টসের আছে এগুলো।
এগুলো কত করে?
এগুলো 1050 টাকা, কম রাখা যাবে।
ওই যে ঘরটা, ওই যে ঘরটা। আপনার থেকে আমি আয়না নিয়েছিলাম ওই দিন।
এগুলো কত করে?
এটা টেবিল ল্যাম্প।
এগুলো চুড়ি রাখার, এটা চুড়ি রাখারটা কত?
এই যে ব্যালেন্স করি। এগুলো কত করে? চলো না,
এই থ্রি পিসটা কেমন? এটা প্রাইসটা এটা? হ্যাঁ,
সুন্দর।
লেসগুলো গজ কত করে? চাদর
এগুলো কি আপু?
বাটিকের গুলো কত করে?
নেন, কমাই দেবো না, কোনটা নেবেন?
দেখি, এই যে হলুদটা।
কোনটা আপু?
হ্যাঁ,
কত? 1000। আরে বাটিক গুলো কত করে?
বাকিগুলো কম আসতেছে।
ম্যাক্সি কত করে? ম্যাক্সি গুলো?
এটা হচ্ছে কাপ্তান, কাপ্তান মেক্সি দুটো।
আচ্ছা
ম্যাক্সি দেখবা? নর্মাল ম্যাক্সি গুলো কত?
নর্মালি যে এই যেগুলো নিতে পারবেন এগুলো
ওই যে
দেখি দেখি।
এটি কত?
হ্যাঁ, খুলতেইব না। হ্যাঁ, বুঝতে পারছি তো। এগুলা কত করে? এগুলা 300 করে কেন?
300টা একটু ছোট তাই না? গেঞ্জিগুলো কত করে?
ফ্রিজে নেবো না।
কালিটা পরে এই পড়লে কি এদিকে চাপে?
ওই যে ওই যে
প্যান্টটা দেখি।
সবই 100 করে। এখানে যা আছে সবই 100। না, ওখানে।